রাঙ্গামাটি ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতেই দেখা যায় আহিরি এক ডাক্তারের সঙ্গে ফোনে কথা বলে বলছে, বড় বৌদিকে নিয়ে ওরা তোমার নার্সিংহোমে আসছে, তুমি কনফার্ম করবে যে বড় বৌদির মিসক্যারেজ হয়েছে, আর সেটাও ধাক্কা খেয়ে পড়ে যাওয়ার জন্য। টাকা তোমার কাছে পৌঁছে যাবে, শুধু রিপোর্টে যেন সেটাই লেখা থাকে। ফোন কেটে আহিরি মনে মনে বলে, বড় বৌদির এই ভুয়া প্রেগনেন্সি নাটক ধরা পড়বেই। এদিকে ময়না এসে জানায়, রাঙা অন্য এক ডাক্তারকে খবর দিয়েছে যিনি শিগগিরই এসে বড় বৌদির অবস্থা পরীক্ষা করবেন। ফলে বৃন্দার নাটক আরও জটিল হয়ে ওঠে। ভেতরে বৃন্দা ভুয়া ডাক্তারের সঙ্গে ফিসফিস করে বলে, তুমি যদি আমাকে ফাঁসাও, আমি তোমার ভুয়া সার্টিফিকেট আর সব অপকর্ম ফাঁস করে দেব। ডাক্তার ভয় পেয়ে বলে, আমি তো শুধু ভুয়া প্রেগন্যান্সির রিপোর্ট দিতে রাজি ছিলাম, এই মিসক্যারেজের নাটক তো নতুন। ঠিক তখনই রাঙা দরজায় নক করে হুঁশিয়ারি দেয়, যদি টাকা খেয়ে মিথ্যা রিপোর্ট দাও বড় বিপদে পড়বে। ডাক্তার ভয়ে কাঁপতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত নাটক অনুযায়ী ঘোষণা করে বৃন্দার মিসক্যারেজ হয়েছে আর দায়ী রাঙা। সবাই অবাক হয়ে যায় আর রাঙা ক্ষুব্ধ হয়ে বেরিয়ে আসে। অন্যদিকে আহিরি তার লোক দিয়ে আসল ডাক্তারকে নার্সিংহোমে পৌঁছাতে বাধা দেয়। ফলে বৃন্দা নাটক সফলভাবে চালিয়ে যায়। বাড়ি ফিরে বৃন্দা কান্না জুড়ে দেয়, আমার সন্তানকে শেষ করে দিল। ময়না তাকে সান্ত্বনা দিয়ে ঘরে নিয়ে যায়। এদিকে ময়নার স্বামী ক্ষোভে রাঙাকে দোষারোপ করে বলে, এই বাড়িতে যেদিন থেকে তুই ঢুকেছিস সব খারাপ ঘটছে, আমার খারাপ কাজগুলোর জন্য তুই দায়ী। তখন একলব্য সব শোনে আর প্রতিবাদ করে বলে, তুই বাবাকে ভুল বুঝিয়ে টাকা খেয়েছিস, নকল দলিল বানিয়েছিস, অথচ দোষ দিচ্ছিস রাঙাকে, এসবের জন্য ও দায়ী নয়। একলব্য স্পষ্ট জানিয়ে দেয়, রাঙা আমার স্ত্রী, ওকে অপমান মানে আমাকে অপমান। এরপর সে রাঙার হাত ধরে ঘরে নিয়ে যায়। বাইরে মেজদা আহিরিকে উস্কে দেয়, দেখছ একলব্য এসব তোমাকে শোনাতে বলছে। শেষ দৃশ্যে একলব্য রাঙাকে আশ্বাস দেয়, এই বাড়িতে যতদিন আমি আছি তোমাকে কেউ অপমান করতে পারবে না, তুমি আমার জীবনের অংশ। রাঙা জড়িয়ে ধরে বলে, আজ আমি আমার অধিকার ফিরে পেয়েছি, তুমি আমি একসাথে থাকলে এই পরিবারকে কেউ ভাঙতে পারবে না। কিন্তু আড়াল থেকে সব শোনে আহিরি আর মনে মনে প্রতিজ্ঞা করে, রাঙা, আমি তোমাকে একলব্যের জীবন থেকে সরিয়েই ছাড়ব, এই পরিবারকে এক হতে দেব না। আজকের পর্ব এখানেই শেষ।